তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। রবি ঠাকুরের এই কবিতা যেন ফের একবার প্রমাণিত করল ভিন্ন দুই দেশের যুবক যুবতী। প্রেমের টানে নিজ দেশকে ভুলে অন্য দেশে পাড়ি দিল সুদূর ব্রাজিলের যুবতী। প্রেমিক আর কেউ নয়, নবদ্বীপের ফরেস্টডাঙ্গা এলাকার মণ্ডল পরিবারের এক যুবক। প্রেমিককে পেতে প্রায় 15,000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে সুদূর 'ব্রাজিল থেকে নবদ্বীপে প্রেমিকের বাড়িতে এসে হাজির হয়েছে ব্রাজিলের প্রেমিকা, জানিয়ে রীতিমতো হুলস্থুলুস নবদ্বীপে। উল্লেখ্য, নবদ্বীপ ব্লকের ফরেস্টডাঙ্গা এলাকার যুবক কার্তিক মণ্ডল কর্মসূত্রে সুরাটে থাকেন। আর সেখানে থাকতেই 4 বছর আগে সমাজ মাধ্যমে পরিচয় হয় সুদূর ব্রাজিলের বাসিন্দা তথা যুবতী ম্যানুয়েলা অ্যালভেস দা সিলভার সাথে। ধীরে ধীরে তা ভালোবাসার রূপ নেয় ও পরবর্তী সময়ে দুজনেই বিয়ের জন্য রাজি হয়। যুবক জানান, এদিন প্রেমিকা তার সম্মতিতে তাদের বাড়িতে আসে। আগামী শুক্রবার তার বাড়িতেই বিয়ের আয়োজন করা হবে, আর সবটাই হবে সনাতনী তথা বাঙালি মতেই। ইতিমধ্যে বাড়িতে শুরু হয়েছে বিয়ের প্যান্ডেল সহ সমস্ত রকমের তোড়জোড়। এলাকার ছেলের বউ হবে বিদেশিনী, সে কারণে প্রতিবেশীদেরও উৎসাহ ও কৌতূহল যথেষ্ট। পাত্রী যেহেতু বিদেশি, তাই কথোপকথন কিভাবে চলছে জানতে চাইলে প্রশ্নের উত্তরের মণ্ডল পরিবারের সদস্যরা জানান, সবটাই চলছে মোবাইলের প্রযুক্তিকে কাজে লাগিয়ে।
যে সম্পর্ক, হ্যাঁ, মূলত কত বছরের সম্পর্ক?
আমাদের 6 বছর থেকে সম্পর্ক।
কি করে পরিচয় হলো আপনাদের?
ফোনে, ফেসবুকের মাধ্যমে।
আচ্ছা, আপনি কোথায় থাকতেন?
আমি তো বাড়িতেই থাকতাম, বাড়িতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজে যেতাম।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের সাথে কীভাবে কি পরিচয় হলো সম্পূর্ণ?
আমাদের প্রথম আলাপ হয় ফেসবুকে, ফেসবুক থেকে তারপরে হোয়াটসঅ্যাপে, তারপর হোয়াটসঅ্যাপ থেকে কথাবার্তা আলাপ, তাদের বা ওদের পরিবারের সঙ্গে, ওদের ভাই বোন সবার সঙ্গে আলাপ আলোচনা, আমাদের বাড়িঘর দেখানো, ওদের বাবা মার সঙ্গে সবার সঙ্গে পরিচয়। তারপরে আস্তে আস্তে আমাদের ভালোবাসা হয়, ও আমাকে প্রপোজ করে, আমি ওকে প্রপোজ করি।
তবে বিয়ের সিদ্ধান্ত কবে কবে নেওয়া হয়?
বিয়ের সিদ্ধান্ত 2 বছর আগের থেকে নেওয়া।
আচ্ছা।
ওনার পরিবারে কে কে আছে?
ওনার পরিবারে মা আছে, বাবা, ভাই বোন চারজন।
আর আপনাদের পরিবারে নতুন এসেছে, কতদিন হলো এসেছে?
হুম। আমাদের পরিবারে এসেছে 3 দিন হলো, এই মনে করেন 1.5 মাস মতো হলো।
আচ্ছা, সেক্ষেত্রে খাওয়া দাওয়া বা
যে হ্যাঁ, ওদের একদম নন স্পাইসি খাওয়া দাওয়া খায়, আমাদের তো ঝাল একদম খেতে পারে না, 2 মাসের বাচ্চা সমান খায়।
আচ্ছা, করছে সামনের শুক্রবারে।
হুম।
বিদেশ থেকে বউ নিয়ে এসেছে, কীরকম লাগছে আপনার?
হ্যাঁ, আমাদের ভালোই লাগছে।
কথাবার্তা কীরকমভাবে বলছেন?
কথাবার্তা দুটো একটা বাংলা শিখেছে, বলছে, আর সব ওদের ভাষায় বলছে, মোবাইল মাধ্যমে কথাবার্তা বলা হচ্ছে।
মানে আপনাদের এখন কথা বলার মাধ্যম মোবাইল।
হ্যাঁ, মেন মোবাইল। বাংলা দুটো একটা শিখেছে, আরও শিখবে সামনে।
সেক্ষেত্রে যে বাড়িতে যে কথাবার্তা, মানে খেতে দাও বা বসতে বসা বা যে কোনো এরকম, এইগুলোও কি সব মোবাইলের সাহায্যেই?
ওগুলো সব
না না, ওসব এই কিছুটা ইশারা করলেও হচ্ছে, খেতে বসে খেতে বসো।
ওগুলো শিখে গেছে মনে করো।
হুম, আস্তে।
হ্যাঁ, ওগুলো মোটামুটি শিখে গেছে।
আচ্ছা।
খাওয়া দাওয়াতে কোনো সমস্যা হচ্ছে?
E foi um prazer ter vindo à Índia, principalmente para casa deles que me acolheram muito bem, graças a Deus.